ঘাটাল পাঁশকুড়া সড়কের ধারে দুদিন ধরে পড়ে রয়েছে এই ব্যক্তিটি। সবাই ভাবছে নেশা করে পড়ে আছে হয়তো, কিন্তু না, গতকাল থেকেই পড়ে রয়েছে একইভাবে এই জায়গায়। এখনও প্রাণ রয়েছে। আশপাশের মানুষজন চাইছেন এই মানুষটিকে উদ্ধার করে চিকিৎসা করাতে, কিন্তু চিনতে পারেনি, এই ব্যক্তিটিকে চেনা যাচ্ছে না। ঘাটাল পাঁশকুড়া সড়কের ঠিক ঘাটালের যে বসন্তকুমারী মাঠ রয়েছে, বিদ্যাসাগর মাঠ রয়েছে এবং বসন্তকুমারী স্কুল রয়েছে, তার ঠিক পাশেই রাস্তার পাশে অচেনা এই ব্যক্তিটি পড়ে রয়েছে গতকাল থেকেই। অনেকেই ভাবছেন হয়তো কিছু নেশা টেশা করে পড়ে আছে, কিন্তু না, নেশা করেনি। এখানকার মানুষজন যিনি রয়েছেন, কি ভাই, কি কি হয়েছে?
কাল থেকে পড়ে আছে। এবার সবাই জানে যে মির্গি রোগ হয়েছে, মানে মির্গি রোগ হলে যেমন করে আপনার সেরকম জিনিসটা হচ্ছিল।
হুম হুম হ্যাঁ হুম
সবাই জল দিতে বারণ করলো, তারপরে অনেকে ভাবছে নেশা করে আছে, সেই জন্য কী করছে অনেকে তুলে নিয়ে আসে, দেখছে একই রকমভাবে উঠছে না, এবার মাঝে মাঝে উঠছে, মাঝে মাঝে পড়ে যাচ্ছে।
হুম হুম মুখটা সোজা করুন তো, ধরুন ধরে একটু সোজা করুন।
সবাই জানে নেশা করে, সেই জন্য একটু ভয় আছে।
যদি এই ব্যক্তিকে কেউ চিনে থাকেন এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবেন। পুলিশকে জানিয়েছিলেন এখানে?
না না জানা না না, রাউন্ডে থাকে, এবারে দেখেছে নাকি বলতে পারবো না।
হ্যাঁ, পুলিশ দেখেছে? পুলিশ দেখেছে?
আমি তো সকাল বারোটার সময় আসছি।
হয়েছিল, আসছিল।
অনেকে বলছে মির্গি রোগ করে আছে, কাল থেকে আছে, রাত থেকে পড়ে আছে।
আপনি কখন থেকে দেখছেন? কখন থেকে? কালকে রাত থেকে?
হ্যাঁ,
দুদিন ধরে পড়ে আছে একই জায়গায়?
একই এখানে ছিল আপনার
হ্যাঁ, এখানে ছিল।
এখানটা
হ্যাঁ, কাল থেকে
ওনাকে বলো না।
মানে প্রথমে কি ভেবেছিলেন যে নেশা?
সবাই ভাবছে হয়তো ড্রিঙ্ক করে আছে, কেউ গ্যারাজ্য করছিল না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কিছুক্ষণ পর মুরগি যেমন মুরগি রোগ হলে যেমন হয় মির্গি রোগ, সেরকম হাত টানাটানি করছিল।
হুম হুম
আমরা আর দুজন তিনজন বসে দাঁড় করালাম, সে বসতে পারছে না।
হুম
বস করে দিলেই পড়ে যায়।
অনেকবার বস করানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু বসতে পারছে না।
একটু বস করানোর চেষ্টা করো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো তো।
বসবে বসবে বসবে।
নাম কি? নাম কি? পিঁপড়ে হয়ে গেছে চোখে?
হ্যাঁ।
চোখে পিঁপড়ে হয়ে গেছে?